আসসালামু আলাইকুম, সকলকে আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজ ঈদ উল ফিতরের নামাজ পড়তে যাচ্ছি। আমার ছেলে, আমার নাতি সহ গ্রাম মহল্লা সকলেই তিন চার গ্রামের লোক এই মাঠে নামাজ আদায় করি। হ্যাঁ, সকলেই নামাজ আদায় করার জন্য মাঠে প্রবেশ করতেছে। সকলেই নামাজ আদায় করার জন্য মাঠে প্রবেশ করতেছে। আমাদের হুজুর সাহেব খুব সুন্দর সুন্দর বয়ান করতেছেন, আমলের কথা বলতেছেন, কিভাবে আমরা চললে দিনেপুর চলতে পারবো সেই বয়ান করতেছে। আমরা মনোযোগ দিয়ে সেই বয়ানগুলো শুনবো, তাহার পর আমল করব ইনশাল্লাহ। গ্রামবাসী সকলে মাঠে নামাজ পড়ার জন্য এসেছে। সুন্দর মনোরম পরিবেশ। এই যে আমার ছেলে, এখন আমার নাতি, আমার নাতিও আছে। আমরা সবাই নামাজ পড়তে এসেছি। সারা পৃথিবীর লোকের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে মাফ করে দেন। সকলের প্রতি দোয়া থাকবে, যারা বেঁচে আছে তাদের প্রতি দোয়া থাকবে, একে অপরের প্রতি দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আজকে দোয়া কবুল করবেনই। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবেনই, কারণ এখানে ছোট্ট ছেলে, হাজির সাহেব, বুড়ো, সকল ধরনের লোক আছে। আল্লাহ রব্বুল আলামিন যার হাত পছন্দ করবেন সেই হাতের উছিলা করে আমাদেরকে মাফ করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আস্তে আস্তে মাঠে এই যে লোক প্রবেশ করতেছে, মাঠে লোক প্রবেশ করতেছে নামাজ পড়ার উদ্দেশ্যে। দূর দূরান্ত থেকে লোক মাঠের দিকে অগ্রসর হচ্ছে, মাঠের দিকে নামাজ পড়তেছে, পড়ার জন্য সকলে মাঠে প্রবেশ করতেছে। আমার নাতি খুব মজা পাইছে, মাঠে নামাজ পড়তেছে, খুব আনন্দ পাইছে আমার নাতি। হ্যাঁ, ইনশাল্লাহ খুবই আনন্দ পাইছে। আমার ছেলে আনন্দ যে আমরা তিন প্রজন্ম বাপ ছেলে নাতি সহ নামাজ পড়তে এসেছি এবং আমার আব্বাও এসেছে। তাহলে আমরা কি চার প্রজন্ম নামাজ পড়তে এসেছি। আমার আব্বা, আমি, আমার ছেলে, তার ছেলে, চার প্রজন্ম আমরা নামাজ পড়তে এসেছি এই মাঠে। সকলে দোয়া করবেন আমার আব্বার জন্য, আব্বা বেঁচে আছে ইনশাল্লাহ। সকলে এখন নামাজ পড়ার জন্য সকলে রেডি হয়ে যাচ্ছে, কাতার সোজা করতেছে। ইনশাল্লাহ একটু পরেই নামাজ শুরু হয়ে যাবে, একটু পরে নামাজ শুরু হয়ে যাবে। নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য সকলে কাতার সোজা করতেছে, কাঁধে কাঁধ রেখে কাতার সোজা করতেছে। ইনশাল্লাহ নামাজ হতে হবে। সুন্দর সুন্দর বয়ান হলো হুজুর সাহেবের, আমরা মনোযোগ দিয়ে শুনলাম। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ।